আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরমাণুর গঠন এটি হচ্ছে আজকের চ্যাপ্টারের নাম। আমরা এখান থেকে শিখব ইলেকট্রন বিন্যাস দিয়ে মৌলের ধর্ম কিভাবে নির্ধারিত হয়, ধর্ম কিভাবে জানা যায়, এবং আমরা জানব আয়ন কি এবং রাসায়নিক বন্ধন বলতে কি বোঝায়। এই বিষয়গুলো জানার জন্য প্রথমে তিনটা বিশেষ মৌল এখানে, একটা হচ্ছে হিলিয়াম, তার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2, আরেকটা হচ্ছে নিয়ন যার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2, 8, এবং আরেকটা হচ্ছে আর্গন যার ইলেকট্রন বিন্যাস 2, 8, 8। আমি নামগুলো লিখে দিই, এটা হিলিয়াম, এটা নিয়ন এবং এটি হচ্ছে আর্গন। এগুলোকে কেন বিশেষ মৌল আমি বললাম, কারণ হচ্ছে এরা সবাই নিষ্ক্রিয় গ্যাস। কেন এরা নিষ্ক্রিয় গ্যাস? এদের ইলেকট্রন বিন্যাসের কারণেই এরা নিষ্ক্রিয় গ্যাস। একটা জিনিস লক্ষ্য করো তোমরা একটু, আমরা যদি আর্গনের দিকে তাকাই, দেখো আর্গনের সবার শেষের কক্ষপথ, যেটাকে আমরা শক্তি স্তর বলে থাকি, সেখানে কয়টা ইলেকট্রন আছে দেখো, 1 2 3 4 5 6 7 8, 8টা। এই জন্য এখানে কিন্তু 8 লেখা হয়েছে। ও এ ফাঁকে একটা কথা বলি, এই যে ইলেকট্রন বিন্যাস কিভাবে সাজালাম ইলেকট্রনগুলো, এটা যদি তুমি না বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাকে আমাদের আগের ক্লাস, যে আগে যে ভিডিওটা আমরা আপলোড করেছি, আমি তার লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখে নিতে হবে। সেখানে খুব পরিষ্কার করে এই কিভাবে ইলেকট্রনগুলোকে সাজানো হয় তা আলোচনা করা হয়েছে। তো ঠিক আছে, এখন সামনে যাই। মানে এই যে আর্গনের যে ইলেকট্রন বিন্যাস লাস্টে কত? 8টা ইলেকট্রন। লাস্টে 8টা ইলেকট্রন থাকাকে বলা হয় অষ্টক। আমি একটু পরে বিষয়টা আরো ক্লিয়ার করব। নিয়নেরও সর্ববহিস্থ কক্ষপথে মানে শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? 8টা ইলেকট্রন। আর হিলিয়ামের সর্ববহিস্থ শক্তি স্তর মানে হিলিয়ামের তো একটাই শক্তি স্তর, সেখানে কয়টা ইলেকট্রন আছে? 2টা ইলেকট্রন। হিলিয়ামের গঠন হচ্ছে 2। বিষয় হচ্ছে এই সমস্ত মৌলগুলো নিয়ন, হিলিয়াম বা আর্গন আরও আছে, কিন্তু ক্লাস 8-এর বইতে এতটুকু পর্যন্ত আছে, তাই আমি এতটুকুতেই সীমাবদ্ধ থাকছি আজকে। এদের যে গঠন, এই গঠনের কারণে এরা অন্য কোনো মৌলের সাথে কোনো ধরনের সম্পর্ক করতে চায় না। এদের মধ্য থেকে কাউকে তারা ইলেকট্রন দিতে চায় না বা কারো কাছ থেকে তারা নিতেও চায় না। এদের গঠনটা মোটামুটি স্থায়ী, এরা কোনো বিক্রিয়া অংশগ্রহণ করতে চায় না, এরা নিষ্ক্রিয় গ্যাস। এই জন্য এরা নিষ্ক্রিয় গ্যাস বুঝতে পারলাম, ইলেকট্রন বিন্যাসের কারণেই এরা নিষ্ক্রিয়। এই ধরনের গঠন যাদের হয় 2, 8, 8 অথবা 2, 8 অথবা শুধু 2, এই ধরনের ইলেকট্রন বিন্যাস যাদের থাকবে তারা কি করবে না, অন্য কোনো মৌলের সাথে, অন্য কোনো পরমাণুর সাথে ইলেকট্রন আর লেনদেন করবে না, কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়ায় তারা পার্টিসিপেট করবে না, অংশ নেবে না। আর যেটি বললাম অষ্টক বলা হয়, এই যে আর্গন, আর্গনের বাইরে কয়টা ইলেকট্রন? 8টা ইলেকট্রন আছে, মানে আর্গন অষ্টক পূর্ণ করেছে, আর্গনে অষ্টক পূর্ণ করা আছে। নিয়নের ক্ষেত্রেও অষ্টক পূর্ণ করা আছে। আর হিলিয়ামে তো অষ্টক না, হিলিয়ামটাকে বলা হয় দই, দই পূর্ণ আছে। অন্য সব মৌলগুলো যাদের এই অবস্থা নেই, 2, 8 অথবা 2, 8, 8 অথবা 2, এই ধরনের ইলেকট্রন বিন্যাস নেই, তারা এরকম হতে চায়। বিষয়টা আমি একটু পরিষ্কার করি, সামনে আসি। দেখো, আসো এবার আরেকটা মৌল সোডিয়াম, এটার নাম সোডিয়াম। এটির ইলেকট্রন বিন্যাস কি? 2, 8, 1। তাহলে এর সবার বাইরে কয়টা ইলেকট্রন আছে? মাত্র একটা ইলেকট্রন আছে। তাহলে এটা তো কোনো ধরনের নিষ্ক্রিয় গ্যাস হলো না। তো এটা যদি নিষ্ক্রিয় গ্যাস হতে চায় তার ব্যবস্থা আছে দুইটা। যদি সে অন্য কোনো মৌল থেকে 7টা ইলেকট্রন নিতে পারে, ধরো কেউ তাকে দিল একটা দুইটা করে করে অন্য কোনো মৌল যদি তাকে 7টা ইলেকট্রন দেয়, তাহলে এখানে একের জায়গায় কত হয়ে যাবে? 7 আর একে যোগ করলে 8 হবে। তখন 2, 8, 8 সে কার গঠন অর্জন করতে পারবে? একটু আগে দেখেছি আমরা আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে 7টা ইলেকট্রন কেউ কাউকে দেয় না। ইলেকট্রন খুব জোর একটা দুইটা বা তিনটা মতো ইলেকট্রন দিতে পারে, বা তিনটা মতো ইলেকট্রন কেউ যদি গ্রহণ করতে চায়, খাইতে চায়, খাইতে পারে। 7টা পর্যন্ত দেওয়া নেওয়া সম্ভব না, যার কারণে সে এটা না করে সে অন্য কাজ করতে পারে, অন্য কাউকে সে একটা দিয়ে দিতে পারে। হ্যাঁ, একটা দিয়ে দিলে কি হবে? তার বাইরের যে স্তরটা আছে, শক্তি স্তর বলি বা কক্ষপথ বলি, সেটা তো নীল হয়ে যাবে, ওটা থাকবে না। আমি একটু সামনে যাই, যখন এটা থাকবে না তখন কি হবে, তার গঠনটা কেমন হবে? তখন দেখা যাবে সেটা নিয়নের মতো হয়ে যাবে। নিয়নের গঠন হচ্ছে 2, 8, ঠিক আছে? তাহলে সে কাউকে একটা দিয়ে দিতে পারলে তার বাইরের স্তরটা ভেঙে যাবে, তখন সে নিয়নের গঠন 2, 8, 1 তো আর থাকবে না, হয়ে যেতে পারবে। তো একটা তো দেওয়া সম্ভব, তাহলে আরেকজনকে দরকার যার একটা খাওয়া দরকার। যেমন যদি আমরা ক্লোরিনকে বিচার করি, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখো 2, 8, 7। তো ক্লোরিন যদি কোনোভাবে একটা গ্রহণ করতে পারে তাহলে তার হয়ে যাবে কত? শেষে এখন আছে কটা? 7টা। এই যেখানে একটা বেজোড় আর বাকিগুলো জোড়ে জোড়ে আছে, 7টা আছে, আর একটা হলে 8টা হয়ে যাবে। তখন সে আর্গনের ইলেকট্রন বিন্যাস 2, 8, 8 অর্জন করতে পারবে, তাই না অবস্থা? তো ঠিক তাই তারা করে। সোডিয়াম কি করে, তার বাইরে যে একটা ইলেকট্রন আছে সেটা সে ক্লোরিনকে দিয়ে দেয়। দেখো আমি দিয়ে দিচ্ছি, ক্লোরিনের কাছে চলে যাচ্ছে ইলেকট্রনটা, এই যে ক্লোরিনের কাছে চলে আসলো। চলে আসার পরে কি ঘটলো? এখন সোডিয়ামের বাহিরের যে শক্তি স্তর বা কক্ষপথ যেটি বাহিরে আছে সেটি তো আর নাই, এখানে তো কোনো ইলেকট্রন নাই, এটার কোনো অস্তিত্ব নাই, এটা হাওয়া হয়ে গেল।
তাহলে এখন তার বাইরে কটা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এখন এই যে এক, এটা চলে যাবে। তাহলে দেখো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আর নিয়নের ইলেকট্রন বিন্যাস একই হয়ে গেল। মানে আমরা বলতে পারছি সোডিয়াম এখন নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারল। একইভাবে ক্লোরিনের ক্ষেত্রে আসো, দেখো ক্লোরিন আগে ছিল 7টা বাহিরে, এখন নতুন করে একটা আসলো হলুদ রঙের, রং দিয়েছি এমনি বোঝানোর জন্য, রং কোনো ইম্পর্টেন্ট বিষয় না। তাহলে ক্লোরিন তার 7টা থাকলো না, কটা হয়ে গেল? 7-এর জায়গায় কত হয়ে যাবে? 8 হয়ে গেল। তাহলে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটাও কার মতো হয়ে গেল? আর্গনের মতো হয়ে গেল। এখন তুমি ভাবতেই পারো তাহলে সোডিয়াম তো এখন নিয়ন হয়ে গিয়েছে। না, সোডিয়াম নিয়ন হয়ে যায় নাই বা ক্লোরিনটাও আর্গন হয়ে যায় নাই। খুব পরিষ্কার খেয়াল করবে, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা নিয়নের মতো হয়েছে, একটা নিষ্ক্রিয় গ্যাসের মতো হয়েছে। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা আর্গনের মতো হয়েছে। ক্লোরিন কিন্তু এখনো ক্লোরিনে আছে, সোডিয়াম এখনো সোডিয়ামে আছে। কারণ আমরা জানি পরমাণুর কেন্দ্রে কিন্তু আবার প্রোটন আছে, তাই না? যেটা আজকে আমরা আলোচনায় রাখি নাই। তো প্রোটনের সংখ্যা তো আর চেঞ্জ হয় নাই। আজকে ক্লাসের শেষ মাথায় সেটাও আমি ব্যাখ্যা করব একটু। তো যা হোক, তবে এখন কথা হচ্ছে সোডিয়াম যেহেতু অরিজিনাল সোডিয়াম যেমন ছিল তেমন তো নাই, সোডিয়াম কিছু পরিবর্তন তো হয়েছে, তাই না? এই পরিবর্তন হয়ে সোডিয়ামের এখানে একটা প্লাস চিহ্ন আসবে, এটা হয়েছে এখন সোডিয়াম আয়ন। আমি একটু পরে লিখে দেখাচ্ছি। আর ক্লোরিন একটা খাইলেও খাইয়া তার 7টা জায়গায় 8টা হলো, এটা হয়ে গেল আরেকটা আয়ন। এবং সোডিয়ামটা হয়েছে আয়ন, কেমন আয়ন? এটা ধনাত্মক আয়ন। আর ক্লোরিনটা হয়েছে আয়ন, কেমন আয়ন? এটা ঋণাত্মক আয়ন হয়ে গিয়েছে। তো এখানে কেন প্লাস, এখানে কেন মাইনাস, এই কথাগুলো আমি ব্যাখ্যা করব ক্লাসের শেষাংশে, তোমরা শেষ পর্যন্ত অপেক্ষা করবে। এই মধ্যে আমরা লক্ষ্য করলাম যে এখন এই ইলেকট্রন দেওয়া এবং একজনে দিলেও আরেকজনে খাইলেও, তো একজনে দিয়ে চার্জ পাইলো, পজিটিভ চার্জ পাইলো, সে সোডিয়াম আয়নে পরিণত হলো, আরেকজনে খাইলো, খাইয়া নেগেটিভ চার্জ পেলো, ঋণাত্মক, এবং সে ক্লোরিন আয়ন তো আমরা বলবো না, বলবো ক্লোরাইড আয়ন। হ্যাঁ, ক্লোরাইড আয়নে পরিণত হলো। এখন কি হলো? একজন ধনাত্মক একজন ঋণাত্মক, তাহলে কি ওরা দূরে চলে যাবে নাকি পাশাপাশি বসে থাকবে? এই সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন এখন পাশাপাশি, দুইটা পাশাপাশি বসে যাবে, একটা বন্ধন তৈরি হয়ে গেল। এটাকেই বলা হচ্ছে রাসায়নিক বন্ধন। একজন ধনাত্মক একজন ঋণাত্মক, ওদের মধ্যে আকর্ষণ হলে এখন সোডিয়াম ক্লোরিনকে ছেড়ে যেতে পারবে না, বা ক্লোরিন সোডিয়ামকে ছেড়ে যেতে পারবে না। দেওয়া নেওয়ার পরে ওরা আটকা পড়ে গেল। এটার নাম রাসায়নিক বন্ধন হলো। এটাকে আমরা এইভাবে শর্টে এইভাবে লিখি NaCl, এবং এই পদার্থের নাম হলো সোডিয়াম ক্লোরাইড। তাহলে আমরা এখান থেকে কি কি জানলাম খেয়াল করো। আমরা জানলাম আয়ন, আয়ন হচ্ছে চার্জযুক্ত পরমাণু। আগে ছিল অরিজিনাল সোডিয়াম, একটা ইলেকট্রন দিয়ে দেওয়ার পরে সে প্লাস হয়ে গিয়েছে এবং সে ধনাত্মক চার্জে পরিণত হয়েছে, এটার নাম ধনাত্মক আয়ন।
আর এটা আগে যা ছিল একটা ইলেকট্রন খাইয়া ইলেকট্রনের সংখ্যা বেড়ে গিয়েছে, বেড়ে সে ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। এটাও একটা আয়ন, এটা একটা আয়ন। আয়ন দুই প্রকার, ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন। তাহলে আমরা এখানে একটু বুঝলাম যে আয়ন কিভাবে হয়, ইলেকট্রন দেওয়া নেওয়ার কারণে। যিনি ইলেকট্রন দিবেন তিনি ধনাত্মক আয়নে পরিণত হবেন, আর যিনি ইলেকট্রন খাবেন তিনি ঋণাত্মক আয়নে, নেগেটিভ আয়নে পরিণত হবেন। এবং এর মধ্য দিয়ে কি গঠিত হবে? একটা রাসায়নিক বন্ধন গঠিত হবে। বন্ধন মানে কি? একজন আরেকজনকে ছেড়ে আর যেতে পারছে না, আটকা পড়ে গেল, এটাকেই বন্ধন বলা হয়। এবং এর ফলে আমাদের সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হলো। আশা করি রাসায়নিক বন্ধন আমরা বুঝেছি, আয়ন সম্পর্কে একটু ধারণা হয়েছে, এবং প্লাস মাইনাসের ব্যাখ্যাটা শেষে আমি আরেকটু পরিষ্কার করব। এখন আরও কয়েকটা উদাহরণ একটু দেখে নেই। ধরো এবার ম্যাগনেসিয়াম আসলো। হ্যাঁ, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস কি? 2, 8, 2, মানে বাহিরের স্তরে কয়টা আছে? দুইটা আছে। তো এখন এই ম্যাগনেসিয়াম যদি সে আর্গনের বাইরে 8টা যদি চায়, তাহলে তাকে কয়টা খেতে হবে বলো? তাকে খেতে হবে 6টা। তো 6টা তো সে খেতে পারবে না, 6টা খেতে পারবে না, 6টা কেউ কাউকে দেয় না, কেউ খাইতেও পারে না। তাহলে সে দুইটা কাউকে দিয়ে দিতে হবে আগের মতোই, সোডিয়ামের মতোই। তখন ম্যাগনেসিয়ামটাও নিয়নের গঠন পেতে চাইবে, কারণ তারা সবাই ওই যে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস পাইতে চায়। তো ম্যাগনেসিয়াম কার সাথে সম্পর্ক করতে পারে? ধরো যদি কাছাকাছি একটা অক্সিজেন থাকে, অক্সিজেনের গঠন হচ্ছে আর 2, 6। তো 2, 6 মানে অক্সিজেনের বাইরে কয়টা আছে? 6টা আছে। তো অক্সিজেন যদি কোনোভাবে দুইটা পায় তাহলে 2, 8 হলে তার গঠনটা হয়ে যাবে নিয়নের মতো 2, 8। আর ম্যাগনেসিয়াম যদি দুইটা দিতে পারে, তার বাইরে দুইটা তো থাকছে না, তো তার গঠনও হয়ে যাবে 2, 8। এবং একজাক্টলি তারা তাই করে, ম্যাগনেসিয়ামের এই দুইটা তার ইলেকট্রন সে কাকে দিয়ে দেয়? অক্সিজেনকে দিয়ে দেয়। দেখো দিয়ে দিচ্ছে, এই যে ম্যাগনেসিয়ামের দুটো ইলেকট্রন অক্সিজেনের ঘরে চলে আসলো। তাহলে ম্যাগনেসিয়াম এখন শেষ স্তর যেটা সেটা আর নাই, ওটা হাওয়া। সঙ্গত কারণে এই যে 2 হাওয়া হয়ে গেল। তাহলে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস এখন হয়ে গেল নিয়নের মতো। একই দিক থেকে এখানে অক্সিজেনের বাইরে ছিল 6টা, আর দুইটা আসার পরে 8টা হয়ে গেল। তাহলে 6-এর জায়গায় এখন বসবে 8। তাহলে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটাও হয়ে গেল নিয়নের মতো। ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন দুইজনই নিষ্ক্রিয় গ্যাসের গঠন অর্জন করলো। গঠন বলতে ইলেকট্রন বিন্যাস অর্জন করলো, কিন্তু ম্যাগনেসিয়াম তো আর নিয়ন হয়ে যায় নাই, ম্যাগনেসিয়াম এখনো ম্যাগনেসিয়ামে রয়ে গিয়েছে। পরিবর্তনটা কি হয়েছে? ম্যাগনেসিয়ামে চার্জ চলে আসছে, দুইটা ইলেকট্রন দিয়েছে তাই +2, আর অক্সিজেন দুইটা ইলেকট্রন খেয়েছে নতুন করে, এই জন্য -2। এবং এটাও একটা আয়ন, এটা ধনাত্মক আয়ন, আগের মতোই এটা আয়ন, এটা ঋণাত্মক আয়ন। তো যথারীতি দুইটা আয়নের মধ্যে কি হবে? আবার আকর্ষণ হবে। ম্যাগনেসিয়াম অক্সিজেনকে ছেড়ে যাবে না, অক্সিজেন ম্যাগনেসিয়ামকে ছেড়ে যাবে না, এবং একটা রাসায়নিক বন্ধন সৃষ্টি হয়ে গেল। এটাকে আমরা শর্টে MgO লিখি, +2 -2 এগুলো সাধারণত আমরা লিখি না, এবং এটার নাম ম্যাগনেসিয়াম অক্সাইড। ঠিক আছে, আরও কিছু উদাহরণ দেখি আসো। এবার ধরো ম্যাগনেসিয়াম, যার সাথে যথারীতি তার ইলেকট্রন বিন্যাস তো 2, 8, 2, সেটা কার মতো হতে চাইবে? 2, 8 নিয়নের মতো হতে চাইবে, কারণ সে দুইটা দিতে চাইবে। আর সে তার কাছাকাছি পেল ধরো ফ্লোরিনকে। কাকে পেল? ফ্লোরিনকে। ফ্লোরিনের গঠন দেখো কি, 2, 7। ফ্লোরিনের বাইরে কটা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। ফ্লোরিন বাইরে সাতটা আছে। ম্যাগনেসিয়াম এখন ঝামেলা হয়ে গেল। এখন ম্যাগনেসিয়াম কয়টা দিতে চায় বলো? দুইটা দিতে চায়। ম্যাগনেসিয়াম তো একটা দিলে ওর লাভ নেই, এ বাইরে দুইটা সে দিয়ে দিতে চায়। আর ফ্লোরিন খাইতে চায় কয়টা? একটা। যদি সে নিয়নের মতো হতে চায় সে কটা খাইতে চায়? সাতের জায়গায় 8 দরকার, তার একটা। তো ফ্লোরিন তো দুইটা খাবে না, ফ্লোরিন বলবে আমরা ভাই একটা দাও। ম্যাগনেসিয়াম বললো তোরা একটা দিয়ে আমার লাভ কি, আমার তো লাভ হলো না। তখন তারা বুদ্ধি করে, ম্যাগনেসিয়াম বলে তুই একটা কাজ কর, ফ্লোরিনকে বলে তোরা আরও একজন, তোর এক বন্ধু নিয়ে আয়। তখন আরও একটা ফ্লোরিন পরমাণু আসে, তারও তো একই গঠন 2, 7। তখন ম্যাগনেসিয়াম কি করে, এই ফ্লোরিনকে একটা ইলেকট্রন দেওয়া দেয় আর ওই ফ্লোরিনকে আরেকটা ইলেকট্রন দেওয়া দেয়। দুই ফ্লোরিনে দুইটা ইলেকট্রন পাইল। তাহলে এখন এই ম্যাগনেসিয়ামের তো দুইটা ইলেকট্রন চলে গেল, তাহলে তার বাইরের স্তরটা থাকছে না এবং তার দুইটা ইলেকট্রন এখানে শো করতে হচ্ছে না। সো ম্যাগনেসিয়ামের গঠনটা কার মতো হয়ে গেল বলো? নিয়নের মতো হয়ে গেল এবং ম্যাগনেসিয়ামের এখানে +2 চার্জ তৈরি হলো। এদিক থেকে আবার ফ্লোরিন, এই লোকের তো একটা মাত্র ইলেকট্রন বেড়েছে, সাতের জায়গায় কত হলো? 8। 8 হলো। এখন 8টা ইলেকট্রন হলো, তাহলে এর চার্জ কি হবে? -1। 1 আর লিখতে হয় না, শুধু মাইনাস চিহ্ন দিলেও হয়। তাহলে ইনার যে অবস্থা, উপরের ফ্লোরিনের তো একই অবস্থা, এ নিয়েও 2, 8 গঠন অর্জন করলেন, ইলেকট্রন বিন্যাস অর্জন করলেন। তাহলে এখন চার্জ হলো এখানে ম্যাগনেসিয়াম +2 আর ফ্লোরাইড আয়ন, ফ্লোরাইড আয়ন হলো। এখন কি হলো, একটা ম্যাগনেসিয়াম কয়টার সাথে যুক্ত হলো? দুইটার সাথে। এটাকে আমরা এভাবে লিখি MgF2। এটাও একটা রাসায়নিক বন্ধন গঠিত হলো এবং এই পদার্থটার নাম হচ্ছে ম্যাগনেসিয়াম ফ্লোরাইড। আশা করি বুঝতে পারছি, এগুলো সব বন্ধন। এখানে একটা পরমাণুর সাথে ফ্লোরিনের দুইটা পরমাণু, ম্যাগনেসিয়ামের একটা পরমাণুর সাথে ফ্লোরিনের দুইটা পরমাণু, মোট তিনটা পরমাণু যুক্ত হয়ে একটা নতুন যৌগিক পদার্থ গঠন করলো, যার নাম ম্যাগনেসিয়াম ফ্লোরাইড। এবং এটাকেই বলা হচ্ছে একটা এই যে যুক্ত হলো, তারা আটকা পড়ে গেল একজনের সাথে আরেকজন, এটার নাম হচ্ছে রাসায়নিক বন্ধন। ঠিক আছে, তো আমরা আরও কিছু দেখি একটু। আসো, হাইড্রোজেন। হাইড্রোজেন বেচারা তার তো একটা মাত্র ইলেকট্রন, তার গঠন হচ্ছে 1। তো সে খুব জোর অন্য কারো কাছ থেকে আরেকটা ইলেকট্রন নিতে পারে যদি কেউ দেয় তাকে, তখন সেই হিলিয়ামের গঠন পাবে 2।
আর তার কাছে আসলো ধরো, তার কাছাকাছি আসছে ধরো ক্লোরিন, ক্লোরিনের গঠন কি? আর 2, 8, 7। তাহলে ক্লোরিন কি চায়? ক্লোরিন তো এখানে সে আর্গনের মতো হতে চায়, তাই না? ক্লোরিন আর্গনের মতো হতে চাইবে কাছাকাছি, কারণ একটা খাইলে হয়ে গেল। তো ক্লোরিন কি বলবে? ক্লোরিন হাইড্রোজেন করবে যে তোর যেটা আছে সেটা আমাকে দিয়ে দে, দিলে আমি আর্গনের মতো হয়ে যাবো। তো হাইড্রোজেনকে দিবে? দিলে বলে যে ভাই আমার একটা আছে, এটাও নিয়ে যাবে, আমি তো খালি হয়ে গেলাম। তখন বলে যে না, তোরটা আমাকে দিয়ে দে। তো ক্লোরিন যদি ওকে একটা অক্সিজেন ইলেকট্রন দিয়া দেয়, ক্লোরিনের কোনো লাভ আছে? ক্লোরিনের 7-এর জায়গায় কত হয়ে যাবে? 6 হয়ে যাবে, সেটা তো কোনো গঠন হলো না। তাহলে এরা কেউ কাউকে দিতে চাইবে না, দুজনে খাওয়া পার্টি, হাইড্রোজেনও খাইতে চায়, ক্লোরিনও খাইতে চায়, দেওয়ার মতো কেউ নাই। তাহলে এখানে কি হবে? এখানে বন্ধন, এখানেও একটা বন্ধন হবে, কিন্তু একটু ভিন্ন রকমের বন্ধন। এখানে হবে কি, এই যে ক্লোরিনের একটা ইলেকট্রন আর হাইড্রোজেনের একটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন মিলে একটা জোড়া গঠন করবে। জোড়া গঠন করে হাইড্রোজেন বলবে যে এই দুইটা ইলেকট্রন আমার। কি বলবে? এই দুইটা ইলেকট্রন আমার। তাহলে হাইড্রোজেনের গঠনে কি আসবে? 2 আসবে। দুটো ইলেকট্রনের মালিক হলো, যদিও একটা ক্লোরিনের, সে দুইটাকে নিজের মতো করে ব্যবহার করতে চাইবে বা করবে। ক্লোরিন বলবে যে না, যে হলুদটা সহ আমার। তাহলে ক্লোরিনের নিজেরা 7টা আছে, হলুদটা সহ কটা হয়ে গেল? 8টা হয়ে গেল। তাহলে ক্লোরিনের গঠনটা, ইলেকট্রন বিন্যাসটা কার মতো হলো? আর্গনের মতো হলো। হিলিয়ামেরটাও হাইড্রোজেনটা কার মতো হলো? হিলিয়ামের মতো হলো। কিন্তু এখানে ইলেকট্রন কি দিয়েছে কেউ? কেউ দেয় নাই, কেউ খায়ও নাই, যার যার ইলেকট্রন তার তার কাছে আছে, কিন্তু এরা একটা জোড়া গঠন করে এক জোড়া ইলেকট্রন দুজনেই শেয়ার করছে। হাইড্রোজেন এই দুইটাকে নিজের মালিকানায় ব্যবহার করছে, ক্লোরিনও এই দুইটাকে নিজের মালিকানায় ব্যবহার করছে। এখানে কি হচ্ছে? শেয়ার হচ্ছে। যার কারণে এখানে কোনো আয়ন গঠিত হবে না, কারণ কেউ কাউকে দেয় নাই, কোনো ইলেকট্রন লেনদেন হয় নাই। তবে এটাও একটা রাসায়নিক বন্ধন, এবং এটাকে আমরা যথারীতি এরকম লিখব hydrogen chloride, hydrogen chloride gas. এটাকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড ও ইত্যাদি নামে বলে থাকি, আমরা পরবর্তীতে এগুলো জানবো। এটাও এক ধরনের বন্ধন, এখানে শেয়ারের মাধ্যমে বন্ধন হচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমরা দেখেছিলাম একজন হাইড্রোজেন দিল, আরেকজন খাইলো, সেভাবেও হয়। এরকম এক জোড়া ইলেকট্রন বা দুই জোড়া ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে বন্ধন গঠিত হয়, দেখলাম আমরা। এবার আরেকটা এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে যে বিষয়গুলো পরিষ্কার হয়। ধরো লিথিয়াম, লিথিয়ামে তো এই হলো গঠন, তিনটে ইলেকট্রন থাকে লিথিয়ামে। তাহলে প্রথম আমরা দেখিয়ে দিই, প্রথমে দুইটা, তারপরে একটা। এখন লিথিয়াম কি করতে চাইবে? সে যদি একটা কাউকে দিয়ে দিতে পারে, একটা যদি কাউকে দিয়ে দিতে পারে, তার গঠনটা কার মতো হয়ে যাবে? 2 হিলিয়ামের মতো হয়ে যাবে। তাহলে সে কাউকে না কাউকে একটা দিতে চাইবে, কিন্তু তার কাছাকাছি হয়তো সে অন্য কাউকে পাচ্ছে না, পাইলেও সোডিয়ামকে। হ্যাঁ, সোডিয়ামের গঠন কি? 2, 8, 1।
এখন আসো আমরা একটু নিষ্ক্রিয় গ্যাসগুলো কী কী একটু দেখে নিই। হিলিয়ামের গঠন হচ্ছে 2, নিয়নের গঠন হচ্ছে 2, 8 এবং আর্গনের গঠন 2, 8, 8। এই তিনটা নিষ্ক্রিয় গ্যাস আমাদের আপাতত যতটুকু সিলেবাসে আছে এখান থেকে। এখন লিথিয়াম তো একটা দিতে পারলে কার মতো হবে? হিলিয়ামের মতো হবে, ঠিক আছে? খাওয়া তো আর সম্ভব না, সে যদি নিয়নের মতো হতে চায় তাহলে তাকে খাইতে হবে 60টা, একটা মাত্র আছে, আর 60টা তো কেউ তাকে দিবে না। আচ্ছা, এ ফাঁকে এই কথাটা আরেকবার মনে করিয়ে দিই, একটু আগে যদি আমি বলেছিলাম এই যে দেওয়া নেওয়া হয়, দুইটা দিতে পারে দুইটা খাইতে পারে, তিনটা দিতে পারে তিনটা খাইতে পারে, তিনটার বেশি কিন্তু আর লেনদেন হয় না ইলেকট্রন, ঠিক আছে? সোডিয়াম কি করবে? সোডিয়াম যদি সে একটা দিতে পারে কাউকে তাহলে সে কার মতো হবে? নিয়নের মতো হবে। খুব খেয়াল করে দেখো, এখানে দুইজনই কিন্তু খাওয়া দেওয়া পার্টি। লিথিয়াম চাচ্ছে সোডিয়ামকে একটা দিয়ে দিতে, সোডিয়ামকে নিতে রাজি? নিতে রাজি না, কারণ একটা নিলে সোডিয়ামের কোনো কাজ নেই, একের জায়গায় দুই হবে, তাতে কোনো লাভ হবে না। সোডিয়ামও চাচ্ছে একটা দিয়ে দিতে, নিতে তো কেউ চাইবে না। আচ্ছা, নিতে যখন চাইবে না তখন ওরা যদি বলে যে আমরা শেয়ার করব, এই এক জোড়া ইলেকট্রন আমরা শেয়ার করব, এখন দেখা তো সম্ভব কিনা। শেয়ার করলে লিথিয়ামের কটা হচ্ছে? একটা আছে, আর একটা সহ কটা হবে? দুইটা। বন্ধন কি হচ্ছে? 2, 2। 2, 2 দিয়ে কিন্তু কোনো নিষ্ক্রিয় গ্যাস নাই, তাহলে শেয়ার করে লিথিয়ামের লাভ হচ্ছে না। আর শেয়ার করে সোডিয়ামের মনে হয় যেন লাভ হচ্ছে, কেমনে লাভ হচ্ছে? সোডিয়াম আছে একটা, আর একটা বাড়লে কটা হবে? দুইটা। তাহলে কোনোভাবেই এদের মধ্যে কোনো লেনদেন হচ্ছে না, যার কারণে মূলত লিথিয়ামের সাথে সোডিয়ামের কোনো বন্ধন সম্ভব না, কোনো বন্ধন এখানে হবে না। এখান থেকে আমরা কি জানলাম? একটা কথা একটু বলে রাখি, লিথিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যেগুলো আম মার্কা, যেগুলো আম, lithium, sodium, calcium, magnesium, aluminium, আম মার্কা যেগুলো, এগুলো সব ধাতু। একটা ধাতুর সাথে আরেকটা ধাতু কখনো বন্ধন হয় না, কিন্তু একটা ধাতুর সাথে অধাতুর বন্ধন সহজেই হয়, আবার অধাতুর সাথে অধাতুর বন্ধনও হয়। একটু আগে যেমন দেখলাম আমরা হাইড্রোজেনের সাথে ক্লোরিনের বন্ধন হয়েছে, ধাতুর সাথে ধাতুর বন্ধন হয় না, ধাতুর সাথে অধাতুর বন্ধন হয়, আর অধাতুর সাথে অধাতুর বন্ধন হয়। তো এই যে এত সব ঘটনা, কে কার সাথে বন্ধন করলো, কোন ধরনের পদার্থ গঠিত হলো না হলো ইত্যাদি সব কিসের উপর নির্ভর করলো? ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করেছে, নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো। যার কারণে আমরা বুঝতে পারছি যে ইলেকট্রন বিন্যাস কিন্তু মৌলের ধর্ম নির্ধারণ করে, ঠিক আছে? তো আমরা শেষ পর্যন্ত জানলাম যে একটা জিনিস যেটা বললাম, এখন ধাতুর সাথে ধাতু কখনো বন্ধন হবে না। আসলে এবার আমরা একটু জেনে নিব ওই যে যেটা বললাম যে প্লাস কেন হচ্ছে, মাইনাস কেন হচ্ছে, সে আদান বা চার্জের হিসাব সেটা একটু করে নিই। প্রথম এটা হচ্ছে পিওর সোডিয়াম। হ্যাঁ, ইলেকট্রন দান করার পূর্বে সে কাউকে কোনো ইলেকট্রন দেয় নাই, তাহলে যদি আমি জিজ্ঞেস করি তার মধ্যে কয়টা ইলেকট্রন আছে বলো? ভিতরে দুইটা, তারপরে 8টা, তারপরে বাইরে একটা, মোট 11টা ইলেকট্রনের চার্জ কত হবে? -11। এগুলো আমরা প্রথম ক্লাসে বলেছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিবে, আমি নিচে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে দিচ্ছি। তাহলে 11টা ইলেকট্রনের চার্জ -11, আর 11টা কেন্দ্রে প্রোটন কয়টা আছে বলো? কেন্দ্রে প্রোটন নিশ্চয়ই 11টা আছে, 11টার প্রোটনের চার্জ হবে +11। এবং আমরা জানি সোডিয়ামের কেন্দ্রে 12টা নিউট্রন আছে, 12টা নিউট্রনের চার্জ কিন্তু সবসময় শূন্য। তো 12টা থাক আর 132টা থাক, নিউট্রনের চার্জ হবে শূন্য। তাহলে যদি আমরা যোগ করি মোট চার্জ কত হবে বলো? +11 -11 কাটটি আর 0, মোট চার্জ 0। তার মানে এই যে সোডিয়াম যে পরমাণুটা, এই পরমাণুর মধ্যে কি নাই? কোনো চার্জ নেই, স্বাভাবিকভাবে নাই, কোনো চার্জ নেই। তবে সে এখন স্থির না অস্থির, কারণ সে কোনো নিষ্ক্রিয় গ্যাসের গঠন ইলেকট্রন বিন্যাস নাই তার কাছে, তাই না? এখন সে চাইবে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস পেতে, যার কারণে সে কি করবে? আমরা একটু আগে দেখেছি সে তার বাইরের একটা ইলেকট্রন কাউকে না কাউকে সে দিয়ে দিবে। এখন আসলে সেই হিসাবটা করি। এবার হচ্ছে ইলেকট্রন দান করার পরে ধরলাম এই যে বাইরে যে ইলেকট্রনটা আছে, এই ইলেকট্রনটা সে কাউকে দিয়ে দিল, চলে যাক, এটা কাউকে দিয়ে দিল, কেউ না কেউ খেয়ে ফেললো, তাহলে তার বাইরের স্তরটা তো থাকছে না, থাকছে না। এখন কি অবস্থা বলো? এখন তার ইলেকট্রন কয়টা আছে? একটা দিয়ে দিল, এখন তার 11টা না, এখন আছে কয়টা? 10টা। 10টি ইলেকট্রনের চার্জ কত হবে? -10। কেন্দ্রে প্রোটন কটা ছিল? 11টা ছিল, এখনো 11টাই আছে, প্রোটন তো সে কাউকে দেয় নাই, তাই না? তাহলে 11টি প্রোটনের চার্জ যথারীতি +11, আর 12টা নিউট্রন যথারীতি রয়ে গেছে, তাদের চার্জ কিন্তু 0। এখন যদি মোট চার্জ হিসাব করি কী হবে? +11 -10, শেষ পর্যন্ত +1 হবে, যার কারণে ওই একটা ইলেকট্রন দিয়ে দেওয়ার পরে সোডিয়ামের আয়নটা হচ্ছে ধনাত্মক আয়ন। হ্যাঁ, এবং এই জিনিসটাকে আমরা এই যে এখানে যা দেখালাম হিসাব করে যোগ বিয়োগ করে, এটাকে রসায়নের ভাষায়, কেমিস্ট্রির ভাষায় আমরা এইভাবে করে লিখি। সোডিয়াম, এটা আসল সোডিয়াম অরিজিনাল যেটা ছিল সেটা 11টা ইলেকট্রনওয়ালা, তার পেটের ভিতর থেকে ধরো একটা ইলেকট্রন বের হয়ে গেল, যে একটু আগে চলে গেল দেখলাম, বের হয়ে যাওয়ার পরে সে সোডিয়াম আয়নে পরিণত হলো। এই যে এটা যেটা সোডিয়াম আয়ন, এটাই সোডিয়াম আয়ন, এটা ধনাত্মক আয়ন, এর অন্য নাম হচ্ছে ক্যাটায়ন। সোডিয়াম আয়নকে, ধনাত্মক আয়নকে অন্য নামে কি বলা হয়? ক্যাটায়ন বলা হয়, ঠিক আছে। এবং এই ইকুয়েশনটা সোডিয়াম মাইনাস ইলেকট্রন সমান সমান সোডিয়াম আয়ন, এটাকে ইচ্ছে করলে আমরা ওই বীজগণিতের মতো করে মাইনাস ইলেকট্রনটাকে ডান পাশেও দেখাতে পারি। এভাবে দেখো, এই যে সোডিয়াম সমান সমান সোডিয়াম আয়নটা লিখলাম আগে, এই মাইনাস ইলেকট্রন উপাশে গেলে প্লাস ইলেকট্রন হবে, এইভাবেও দেখাতে পারি। এখানে একটু ব্যাখ্যা করে বলি, বিষয়টা এরকম। এভাবে যদি লিখি আমরা বলবো সোডিয়ামের প্যাটের ভিতর থেকে একটা ইলেকট্রন বের হয়ে সে সোডিয়াম আয়নে পরিণত হয়েছে, এভাবে বলতে পারি। আবার এভাবে বলতে পারি একটা সোডিয়াম পরিপূর্ণ পরমাণু, সে ভেঙে দুই টুকরা হয়ে গিয়েছে। এক টুকরা হলো কি ইলেকট্রন বাইরে অন্য কেউ খেয়ে ফেলেছে, আর একটা হলো সোডিয়াম আয়ন। তুমি যেভাবেই লিখো যেভাবেই বলো, বোথ are correct. এইভাবে লিখলেও শুদ্ধ, এভাবে লিখলেও শুদ্ধ, যে কোনো একটা তুমি লিখতে পারো। আর আমার মনে হয় এটা কেন প্লাস হলো তার ব্যাখ্যাটা তোমরা এখান থেকে পরিষ্কার বুঝতে পেরেছো। এখানে +1, তো ওয়ান আর লিখতে হয় না, শুধু প্লাস চিহ্ন দিলে হয়, +1, এভাবে করে লেখার দরকার হয় না, ঠিক আছে। এবার আসো আমরা আরেকটা এক্সাম্পল দেখি। আসো এবার ক্লোরিন। হ্যাঁ, তো ক্লোরিন আধান বা চার্জের হিসাবটা করি। প্রথমে পিওর ক্লোরিন, কোনো ঝই ঝামেলা নেই। ইলেকট্রন দান করা, ইলেকট্রন তো সে দান করবে না, ইলেকট্রন গ্রহণ করবে। এখানে একটু লেখাটা ভুল হয়েছে, কারণ কারেকশন করা আমার জন্য অনেক টাফ, তো আমি কারেকশনটা করে দিই। হ্যাঁ, কারেকশনটা করে দিই, তোমরা মন খারাপ করো না, একটু কারেকশনটা করে দিই, শুদ্ধটা লিখে দিই, ভুল থাকাচ্ছে শুদ্ধ করে দেওয়াটাই ভালো। ইলেকট্রন তো দান করবে না, সে কি করবে? গ্রহণ করবে। গ্রহণ করার পূর্বে, হ্যাঁ, পরের পেজটা তো নিশ্চয়ই একই ভুল আছে, এখানে গ্রহণ লিখেছি ঠিক মতো। আচ্ছা যাক, তো আসো আমরা একটু শুরু করে দিই। এখানে এই যে আধান বা চার্জের হিসাব, ইলেকট্রন গ্রহণ করার পূর্বে তার বাইরে তো 7টা আছে, সে একটা গ্রহণ করে 8টা হবে, তখন 17টি ইলেকট্রনের চার্জ কত? ইলেকট্রন টোটাল 17টা আছে, ভিতরে বিভিন্ন স্তর মিলে ক্লোরিনের টোটাল 17টা ইলেকট্রন আছে, 17টি ইলেকট্রনের চার্জ হচ্ছে -17। নিশ্চয় কেন্দ্রে 17টা প্রোটন আছে, সেই 17টা প্রোটনের চার্জ হবে +17, এবং তার কেন্দ্রে 18টা নিউট্রন আছে। আমরা জানি 18টা নিউট্রনের চার্জ কিন্তু 0, নিউট্রনের কোনো চার্জ নেই। তাহলে মোট চার্জ শেষ পর্যন্ত পাওয়া গেল +17 -17 কাটটি মানে 0। তাহলে একটা ক্লোরিন ওই সোডিয়ামের মতো যে কোনো পরমাণু কোনো সামগ্রিকভাবে কোনো চার্জ নেই, প্লাসও নেই মাইনাসও নেই। এবার আসো ইলেকট্রন গ্রহণ করার পরে, ইলেকট্রন গ্রহণ করার পরে তো একটা ইলেকট্রন তো আছে তার 7টা, আরেকটা সে গ্রহণ করবে কোনো জায়গা থেকে আসুক, কেউ একজন তাকে একটা ইলেকট্রন দিলে যে আসতেছে, এই যে একটা ইলেকট্রন সে নতুন করে খেলো, খাওয়ার পরে এখন তার ইলেকট্রন কয়টা হয়েছে বলো? 18টা ইলেকট্রন হয়েছে। তাহলে 18টা ইলেকট্রনের চার্জ হবে তার -18। আর কেন্দ্রের মধ্যে প্রোটন তো আর বাড়ে নাই, প্রোটন তো সে কারো কাছে নেয় নাই, প্রোটন তো আগের মতোই 17টাই রয়ে গেল। 17টা প্রোটনের চার্জ হলো +17 এবং 18টা নিউট্রনের চার্জ হলো 0। এবার যদি আমরা মোট চার্জ হিসাব করি -18 + 17 সমান সমান কী হবে? -1। এই জন্যই এদের চার্জ হবে -1। আমরা রসায়নের ভাষায়, কেমিস্ট্রির ভাষায় এইভাবে বলবো, ক্লোরিন একটা ইলেকট্রন খাইলেও খাইয়া ক্লোরাইড আয়নে পরিণত হলো। এটা একটা আয়ন, কেমন আয়ন? এটা ঋণাত্মক আয়ন, এটার অন্য নাম হচ্ছে অ্যানায়ন। ঋণাত্মক আয়নকে আমরা অ্যানায়ন বলে থাকি।
তো আমার কথাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তোমাদের কমেন্টের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। পরবর্তী ভিডিও করতে গেলে প্রয়োজন পড়ে কমেন্টকে কেমন করলো, লাইক দিবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব না করে থাকলে করে ফেলবে। আমি আর বেশি সময় তোমাদের কাছ থেকে নিতে চাচ্ছি না। ওইটার নাম ক্লোরাইড আয়ন, নামটা একটু মনে রাখবে, ক্লোরিন আয়ন বলবো না, কি বলবো? ক্লোরাইড আয়ন, ঠিক আছে? তারও বিস্তারিত পরবর্তীতে ইনশাল্লাহ আমরা শেখার চেষ্টা করব। আজকের মতো আল্লাহ হাফিজ। হ্যাঁ।